8 দিন বন্ধ থাকবে ইস্ট-ওয়েস্ট মেট্রো পরিষেবা। দুই ধাপে বন্ধ থাকছে মেট্রো পরিষেবা এবং জানা যাচ্ছে সিগন্যালিং কন্ট্রোল সিস্টেমের পরীক্ষার জন্য বন্ধ থাকছে মেট্রো পরিষেবা। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মেট্রো পরিষেবা বন্ধ থাকার জন্য কতটা যাত্রী দুর্ভোগ হতে পারে বলে মনে হচ্ছে, কি বলছেন বাসিন্দা স্থানীয়রা?
দেখো, যাত্রী হয়রানি তো হচ্ছে এবং সেই ছবিটা কিন্তু স্পষ্ট একেবারে শিয়ালদা মেট্রো স্টেশনে সকাল থেকেই। কারণ শিয়ালদার মেট্রো স্টেশনে যারা ট্রেনে করে আসেন শিয়ালদা, সেখান থেকে কিন্তু তারা মেট্রোতে করেই একেবারে সেক্টর 5 তাদের কর্মক্ষেত্র বা কলেজে পৌঁছে যায়। সেই জায়গায় আজকে যেহেতু একেবারে মেট্রো বন্ধ এবং যারা নিত্যযাত্রী তারা কিন্তু বলছেন কোনো রকম একদিকে যেমন নোটিফিকেশন দেওয়া হয়নি, তার পাশাপাশি কোনো রকম অ্যানাউন্সমেন্টও কিন্তু দেওয়া হয়নি। ফলে তারা আজ যখন এই মেট্রো স্টেশনে উপস্থিত হচ্ছে তাদেরকে বেশ সমস্যায় পড়তে হচ্ছে। আমাদের সঙ্গে একজন রয়েছে, একটু কথা বলবো। আপনারা তো মেট্রোতে যাওয়ার জন্য এসেছেন, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা জানতেন না আজ মেট্রো বন্ধ থাকবে?
না না না, কোনো রকম কোনো ইনফরমেশন আমাদের ছিল না। যদিও আমরা দূর থেকে আসছি, আর আসানসোল থেকে আসছি। আমি হাওড়াতেও মেট্রো ধরার চেষ্টা করলাম, ওখান থেকেও দেখলাম মেট্রো বন্ধ। ওখান থেকে আমি বাসে করে শিয়ালদা এলাম, ভাবলাম এখানে পাবো, এখানেও দেখছি সেম কেস, বন্ধ।
কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
খুব সমস্যা। এখন আমি কি করে যাবো বুঝতে পারবো না। আমরা তো ধরুন মফস্বল এলাকা থেকে আসছি, আমরা আসানসোল থেকে আসছি, আমরা বুঝতেই পারছি না আমরা সেক্টর 5 যাওয়ার আছে, কিভাবে যাবো আমাদের জানা নেই। এখন সবাইকে জিজ্ঞাসা করছি যে আমরা সেক্টর 5 পৌঁছাবো কি করে, বাসে না আমরা কোনো অ্যাপস ডাউনলোড করবো, এরকম একটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। আগে থেকে কোনো ইনফরমেশন দেওয়া ছিল না, এগুলো তো মানে আগে থেকে অ্যানাউন্স করা উচিত, এই আর কি।
একেবারেই দেখো, তুমি বুঝতেই পারছো বেশ সমস্যায় পড়তে হচ্ছে। এবং গোটা শিয়ালদা যে মেট্রো স্টেশন রয়েছে তার ছবি তোমায় দেখাবো, কোথাও কিন্তু কোনো রকম নোটিফিকেশন নেই। অর্থাৎ মেট্রোর তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুই ধাপে সিবিটিসি অর্থাৎ কমিউনিকেশন বেসড ট্রেন কন্ট্রোল সিস্টেমের কাজের জন্যই কিন্তু দুই ধাপে মেট্রো পরিষেবা বন্ধ থাকবে। অর্থাৎ একদিকে যেমন 13ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি এবং অন্যদিকে আরো একটু কথা বলবো দাদা, একটু কথা বলবো আপনার সাথে। এই যে মেট্রো বন্ধ থাকছে এই বিষয়ে আগে থেকে কিছু জানানো হয়েছিল বা জানতে পেরেছিলেন?
बहुत बहुत प्रॉब्लम हो रहा है, बहुत प्रॉब्लम क्रिएट हो जा रहा है, क्योंकि हम लोग ऑफिशियल आदमी लोग हैं। अब हम लोग 9 बजे से स्टार्ट होता है मेट्रो, उसके बाद से जो शुरू होता है रश, अब तो मेट्रो ही नहीं चल रहा है, तो अभी हमको जाना है शॉर्ट सेक्टर 5। अब यहाँ से फिर हमको या तो कोई बस भी नहीं है, बस है तो रशेस बस है, पूरा रश है बस में, ऊपर से आपका जो भी है सुविधा कुछ है नहीं यहाँ पर। अब रैपिडो कर रहे हैं, फिर वो लोग एक्स्ट्रा चार्ज लेता है या कुछ भी लेता है, तो ये हम लोग मिडिल क्लास वाले लोग के लिए बहुत प्रॉब्लम ही है, बहुत प्रॉब्लम क्रिएट भी हो रहा है। बार बार मेट्रो बंद तो ट्रेन बंद, कुछ दिन पहले ट्रेन ही बंद हो गया था, उस समय रात के टाइम में बंद हुआ था, उसमें बहुत प्रॉब्लम फेस करना पड़ा। अभी ऐसा अगर हो रहा है तो फिर बहुत ज़्यादा प्रॉब्लम हो रहा है।
একেবারেই দেখো, তুমি বুঝতেই পারছো বেশ সমস্যায় পড়তে হচ্ছে, কারণ শিয়ালদা থেকে সেক্টর 5 পর্যন্ত যে লাইন, একটু কথা বলবো, মেট্রোতে করে যাওয়ার জন্য এসেছিলেন?
না না না,
আচ্ছা দেখো, যাদের সঙ্গে কথা বলছি তুমি বুঝতেই পারছো যে একেবারেই কিন্তু যে মেট্রো পরিষেবা বন্ধ রয়েছে, কারণ আমরাও যে এসে স্টেশনে দেখছি একেবারে কোনো রকম নোটিফিকেশন কিন্তু এখানে নেই। তার পাশাপাশি যারা নিত্যযাত্রী তারা বলছেন যে কোনো রকম অ্যানাউন্সমেন্ট, অর্থাৎ এই যে দুই ধাপে মেট্রো বন্ধ থাকছে 13ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি, অন্যদিকে 20 ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি যে মেট্রো বন্ধ থাকছে, সেই রকম কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু এর আগে মেট্রোতে করা হয়নি এবং কোনো যেহেতু নোটিফিকেশনও নেই, ফলে তাদের মধ্যে জানা সম্ভব নয় যে মেট্রো বন্ধ। তাই তারা প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একেবারে মেট্রো ধরার জন্য শিয়ালদহ মেট্রো স্টেশনে উপস্থিত হয়েছেন। তবে যখন দেখছেন মেট্রো বন্ধ, সেক্ষেত্রে কিভাবে সঠিক সময়ে তারা অফিসে পৌঁছবে, কেউ বলছেন যে কলেজে পরীক্ষা রয়েছে, কিভাবে তারা কলেজে পৌঁছবে। আবার একজনের সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি বলছেন তার ইন্টারভিউ রয়েছে সেক্টর 5-এ, ফলে সঠিক সময়ে নিজের কর্মক্ষেত্রে বা কলেজে তারা কিভাবে পৌঁছাবে তার ভেবেই কিন্তু একেবারে চিন্তার ভাঁজ তাদের কপালে পড়েছে এবং একেবারে যাত্রী হয়রানির যে ছবি, সেই ছবি কিন্তু বেশ স্পষ্ট।
বেশ
স্বর্ণালী।
প্রীতি, তুমি আমাদের সঙ্গে থাকো। অপরদিকে আমরা নজর রাখবো হাওড়ার দিকে। হাওড়া থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, দুই ধাপে বন্ধ থাকছে মেট্রো পরিষেবা, এক্ষেত্রে তোমার কাছ থেকে জানতে চাইবো যাত্রী দুর্ভোগের কি ছবি উঠে আসছে?
দেখো, যদিও ছুটি ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে আজকে ছুটির দিন, কিন্তু সরকারি ক্ষেত্রে বন্ধ, অফিস বন্ধ থাকলেও প্রাইভেটে বা বিভিন্ন কাজের জন্য ধর্মতলা বা হাওড়া স্টেশন হয়ে যারা ধর্মতলা যাচ্ছে মেট্রো করে, তাদের জন্য কিন্তু খুব অসুবিধাজনক হয়ে পড়েছে। এই 4 দিন তাদের ঘুরতে হবে, এটা পরিষ্কার। কারণ মেট্রো হয়ে যাওয়ার পর যতদিন বাস চলেছে বাধ্য হয়ে মানুষ হাওড়া ময়দান থেকে বাসে যাতায়াত করেছেন, হাওড়া দিয়ে বাসে যাতায়াত করেছেন। কিন্তু মেট্রো পরিষেবা চালু হয়ে যাওয়ার পর থেকে মানুষ প্রায় মেট্রোমুখী হয়ে গেছে, অর্থাৎ ট্রেনে করেই তারা ধর্মতলা বা হাওড়া স্টেশন হয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করেছেন। কিন্তু যেহেতু এই 4 দিন বন্ধ, একটা অভ্যাসগত যে বিষয় তৈরি হয়ে গেছে, এরপরে যে সকল অফিস কাছারি খোলা রয়েছে প্রাইভেট সেক্টরগুলো বা ব্যবসার কাজের জন্য যাদের যাতায়াত করতে হচ্ছে, তাদের এই হাওড়া ময়দান থেকে যে মেট্রো হওয়ার যে সুবিধা, সেই সুবিধাটাই 4 দিন থাকবে না। যেহেতু সেখানে কমিউনিকেশন বেসড কন্ট্রোল যে সিস্টেম, তার যে পরীক্ষা নিরীক্ষা চলছে, তার জন্য আজ থেকে 4 দিন 13, 14, 15, 16 4 দিন যে মেট্রো ট্রেন চলাচল বন্ধ থাকবে, তার জন্য যথেষ্ট অসুবিধা করতে হচ্ছে। অনেকেই জানেন না বলে মেট্রো স্টেশনের কাছে এসে, হাওড়া ময়দানের কাছে এসে তারা দেখছেন যে শাটার ডাউন এবং সেখানে নোটিশ দেওয়া রয়েছে, বন্ধের কারণ দেখানো হয়েছে। যদিও তারা বিকল্প হিসাবে বাধ্য হয়ে বাসে যাচ্ছেন বা হয়তো আবার অন্য কোনোভাবে তারা লঞ্চ পেরিয়ে যেতে পারবেন, কিন্তু কোথাও একটা যে অভ্যাসগত ব্যাপার, অর্থাৎ মেট্রোয় যাতায়াত করার পর যে কমফোর্টেবল জার্নি, সস্তা এবং অল্প সময়ের মধ্যে যেটা পৌঁছে যাবে ধর্মতলা, বাসে ট্রেনে আবার সেই নতুন করে পুরনো সেই যে ভিড় ঠেলে বাসে ওঠা, তার সঙ্গে সময় অনেক বেশি সময় নেওয়া, যানজটে আটকানো, এই অসুবিধাটাই যথেষ্টই করতে হবে। তার জন্যই মানুষ একটু অস্বস্তি বোধ করছে, কিন্তু বাধ্য হয়ে তারা হয়তো মানিয়েও নিচ্ছে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে শান্তনু। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ এবং প্রীতি পাত্র, দুজনকে জানাবো ধন্যবাদ।